হ্যালো, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আবার এই ভিডিওটি দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও ধন্যবাদ। তো আমরা আজকে আসছি বিরামপুর হাটে। আজকে আমরা আসছি বিরামপুর হাটে। তো চলুন, আজকে যারা পেঁয়াজের দাম জানতে চাচ্ছেন, আমরা আজকের বর্তমান পেঁয়াজের আপডেট বাজার জানে আসি। বর্তমান পেঁয়াজের আপডেট বাজার আমরা জানে আসি। চলুন, আজকে বর্তমান পেঁয়াজ কত করে যাচ্ছে, বর্তমান পেঁয়াজের আপডেট বাজার জানার জন্য আমরা আজকে বিরামপুর হাটারে চলে আসছি। তো আজকের পেঁয়াজের বর্তমান আপডেট বাজার, পেঁয়াজ কত করে ভাড়া?
তিনশো দশ আর তিনশো বিশ ভাই,
এটা দুশো দশ, তিনশো দশ, আর এটা তিনশো বিশ।
তিনশো দশ, তিনশো বিশ। তারপরে পাবনা,
তাহিরপুরের পেঁয়াজ।
এটা তারপরে এটা পাবনা।
এটা এলসি মিশাল আছে না?
ও এলসি, আর এলসি পেঁয়াজ নাই, না এলসি পেঁয়াজ কোথায় পাবেন?
নাই,
এই যে এলসি পেঁয়াজ আছে, একটা দাম নেবো না, সব বেশি।
সব দেশি।
এই বলে একটা এলসি পেঁয়াজ আছে, যে একটা দাম নেবো না, ওগুলো সবগুলো পেঁয়াজ সবগুলো ফেলবেন।
তিন তিনশো বিশ, আর এটা হলো তিনশো দশ।
তিনশো দশ আর তিনশো বিশ কত গান?
আচ্ছা, এখন লাগবে না, দেখি একটু। তিনশো দশ। পেঁয়াজ অবশ্য ভালো আছে, শুকনো আছে অনেক,
তারপরে এটা পাবনা
তাই না? আর রসুন কত করে যাচ্ছে এটা?
একশো চুয়াত্তর,
ও আচ্ছা, আমরা দেখতেছি আজকের বর্তমান পেঁয়াজের বাজার তিনশো বিশ টাকা পাল্লা, তিনশো বিশ টাকা পাল্লা, অর্থাৎ পাঁচ কেজি পেঁয়াজের দাম তিনশো বিশ টাকা আর তিনশো দশ টাকা পাল্লা। তো আপনারা আজকে দেখতে পাচ্ছেন আজকের বর্তমান পেঁয়াজের আপডেট বাজার আপনারা জানতেছেন। আসসালামু আলাইকুম। পেঁয়াজ কত করে এটা? দেশি পেঁয়াজ না? তিনশো বিশ টাকা পাল্লা আজকের বাজারের পেঁয়াজ আপডেট দর আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে পেঁয়াজের বাজার দর। শুকনা পেঁয়াজ, শুকনো পেঁয়াজ তিনশো বিশ টাকা পাল্লা দরে বিক্রয় হচ্ছে। তো আজকের পেঁয়াজের বাজার আপনারা দেখতে পাচ্ছেন তিনশো বিশ টাকা দরে পেঁয়াজের বাজার আপডেট বাজার আপডেট বাজার আপনারা দেখতে পাচ্ছেন আজকের পেঁয়াজের। এটা আদা কত?
দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা আদার কেজি, আর তিনশো বিশ টাকা হচ্ছে পেঁয়াজের পাল্লা। তো আপনারা যারা পেঁয়াজ সংগ্রহ করতে চান বিরামপুর বাজার থেকে আপনারা পেঁয়াজ সংগ্রহ করতে পারেন। তো আজকের বাজার আপডেট চলতেছে পেঁয়াজের তিনশো বিশ টাকা পাল্লা দরে আজকের পেঁয়াজ বিক্রয় হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকের পেঁয়াজের বর্তমান বাজার রেট তিনশো বিশ টাকা পাল্লা দরে আজকের পেঁয়াজ বিক্রয় হচ্ছে। এবং সাদা ঝকঝকে পেঁয়াজ, এটা কত করে পাল্লা আছে স্যার?
পাল্লা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা পাল্লা। আপনারা আজকের বাজার দেখতে পাচ্ছেন তিনশো বিশ টাকা দরের পেঁয়াজের বাজার। বর্তমান পেঁয়াজের বাজার আপডেট আপনাদেরকে জানিয়ে দিলাম। এটা কত করে পাল্লা পেঁয়াজ? পেঁয়াজ শুকনো পেঁয়াজ আজকের বাজার দর আপনার যাচ্ছে তিনশো বিশ টাকা পাল্লা। আপনারা যারা পেঁয়াজের বাজার আপডেট দর জানতে চাচ্ছেন তাদেরকে আমরা আজকে পেঁয়াজের বাজার আপডেট দর জানিয়ে দিলাম। তো যারা পেঁয়াজ কিনতে চান বর্তমানে এই বাজার থেকে আপনারা পাইকারি পেঁয়াজ হ্যাঁ ক্রয় করতে পারবেন। তো বর্তমান পেঁয়াজের বাজার তিনশো বিশ টাকা পাল্লা দরে বিক্রয় হচ্ছে। এবং যারা হ্যাঁ দেশি এবং তাহিরপুরের পেঁয়াজ, নাটোর এবং পাবনার তাহিরপুরের পেঁয়াজ আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। তো আজকের পেঁয়াজের আপডেট দর আমরা জানিয়ে দিলাম। তো সাথে থাকবেন, ধন্যবাদ। এবং স্মার্ট মার্কেট ইনফো বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন বাজারের প্রত্যেক দিনের আপডেট আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।